পাঁচবিবিতে জমি দখলকে কেন্দ্র করে পাল্টাপাল্টি অভিযোগের ঘটনা ঘটেছে। পাঁচবিবিতে জমি দখলকে কেন্দ্র করে পাল্টাপাল্টি অভিযোগের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার আরজি অনন্তপুর গ্রামে। সরকারের পরিবর্তনের সুযোগে ঘটনার সংবাদ পেয়ে সরেজমিনে গেলে ভুক্তভোগী পরিবারের সদস্য মল্লিক হোসেনের পুত্র আমির হামজা, নবিরুল ও তার পরিবারের সদস্য ও এলাকাবাসী জানান, আরজি অনন্তপুর মৌজার এগারো শতক জমি গত সতেরো সালের মালিদহ গ্রামের মৃত আবকর আলী আকন্দের স্ত্রী আফরুজা বেগমের নিকট থেকে দলিলমূলে ক্রয় করে শান্তিতে ভোগদখল করে। জমি ক্রয় করে ভোগদখল করা অবস্থায় প্রতিবেশী আরজি অনন্তপুর গ্রামের মৃত গোলাম মোস্তফার পুত্র গোলাম কিবরিয়া জয়পুরহাট সিনিয়র জজ আদালতে আঠারো সালে একটি পেনশন মামলা করে। অনুসন্ধান দৃষ্টিতে দেখা গেছে, বাদীপক্ষ এই জমির আরএস খতিয়ানে কোনো ওয়ারিশ ও অগ্রক্রয়ের বিষয় নেই। তারপরেও মামলার পর থেকে বিভিন্নভাবে জমিটি তাদের দখলে নেওয়ার জন্য বিভিন্ন প্রকার উচ্ছৃঙ্খল আচরণ করে আসছে। সময়ে বাদীপক্ষ আদালতে নিষেধাজ্ঞাকে অমান্য করে বহিরাগত লোকজন নিয়ে এই সম্পত্তিতে ভাঙচুর ও জোরপূর্বক খনন দখলে চেষ্টা করে। উভয়পক্ষ থানায় পাল্টাপাল্টি অভিযোগ করেছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট প্রতিনিধি আব্দুল কাইয়ুম এর প্রতিবেদনে।
পরামর্শ করেছি আমার ভাইদের সঙ্গে, করে এটা পেনশন মামলা দিছি। মামলা দেওয়ার পর এরা যায়, আমরাও যাই, দুই পক্ষেই উভয় পক্ষে কোর্টে তারিখ চালানো হয়। দিকে চলাকালীন কারণে ওরাও আসে হুড় হাঙ্গাম করে, আমরাও হুড় হাঙ্গাম করছি। মানে দুই পার্টি মানে বাধা বিঘ্ন হয়েছে আর কি। ওরাও প্রশাসন পুলিশ টুলিশ নিয়ে এসে নিয়ে এসে গাছ টাছ লাগাতে চায় যখন, তখন আমি একটা অস্থায়ী নিষেধাজ্ঞার জন্য কোর্টের কাছে আবেদন করি উকিলের মাধ্যমে। এই আবেদন করার কারণে ওরা কোর্ট থেকে আমাকে একটা অস্থায়ী নিষেধাজ্ঞা দিছে দুই হাজার উনিশ সালে। এই নিষেধাজ্ঞার কারণে কেউ এই জমিতে আসতে পারবে না, দুই পার্টির মধ্যে ওরাও আসবে না, আমরাও আসবো না। এখানে এই অবস্থায় পড়েছিল, পড়ে থাকার কারণে ছিল এই অবস্থায় আছে দীর্ঘ ছয় বছর যাবৎ। গত ছয় তারিখে, গত পাঁচ তারিখে শেখ হাসিনা যখন পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যায়, ছয় তারিখে আমাদের ধার্য তারিখ ছিল। এই তারিখে আমরা কোর্টে যাই, কোর্টে গেছি, এরা এদিকে ভিকু টিকু নিয়ে এসে মনে করেন এটা মাটি কাটিছে, ভরাট করেছে, তারপরে বেড়া দিছে। দেওয়ার কারণে আমরা এসে জানতে পারি, জানতে পারি এরা এতদিন কিন্তু আসলো না। এরা সুযোগ নিল যে আমরা এই সুযোগে এরা হয়তো দুর্বল, হয়তো আমরা বিএনপি করি, ওরাও কিন্তু নৌকার লোক, আমরাও নৌকার লোক, তো ঠিক আছে, উভয় পক্ষই নৌকার।
আপনি কোনো দলই করেন না।
এখন আমি দলমল কোনো ইয়ে করি না, কোনো জায়গাতে যাই না। তবে বিএনপির লোকজনের সাথে আমার খাতির বেশি আছে, আওয়ামী লীগের লোকের চাইতে বিএনপির লোকই আমার বেশি আছে। আমার আমি সবার সাথে আমার মুসি মেতর যে কোনো প্রবাসী লোকের কাছে আমি যাই এবং আমি দলিলের কাজ করি।
ওই সবার সাথেই দলিল লেখার জন্য সবার সাথেই যাবে।
তারপরে এরা এই কাজ করার জন্য আমি জয়পুরহাট আদনান ভাইয়ের কাছে গেলাম। যাওয়ার পরে বললাম যে ভাই এই এই ঘটনা আমার ঘটাইছে।
ওরা কেউ পারমিশন আমাদের দেয়নি। ওরা বলছে যে হচ্ছে ইয়া
তারপর আদনান ভাই আমাকে বলে যে ভাই তোমরা যখন এটা ওই রকম হয়েছে, ওরা জোর করে এটা করেছে, এতদিন আসলো না, আর এই শেখ হাসিনা যখন পদত্যাগ করে তখন এরা এই সুযোগটা নিল। সুযোগটা নেওয়ার জন্যে আমি একটা ফৌজদারি মামলাও মানে রেকর্ড ইয়ে কমপ্লিট করে রাখছি। কে কে এখানে আসছে আমার ভিডিও ফুটেজ আছে, আমার মনে মানে ছবি এগুলো আমি প্রিন্ট করে বেরো করছি অলরেডি। এগুলো আমার ধার্য তারিখ বুধবার, বুধবারে আমি এগুলো জজেক দিব। উইথ এগুলো করার জন্য
কোনো বিএনপির লোকও আসেনি এখানে, আওয়ামী লীগের লোকও আসেনি এখানে, পারিবারিক সমস্যার মাধ্যমে এটা।
তুমি কথা বলো না। ওরা এই সুযোগে সদ্ব্যবহার করলো। তারপরে আমিও একটু পদক্ষেপ নিলাম, দৌড়াদৌড়ি করে আমি ওরা ঘর টর এগুলো ঘেরাঘেরি করছিল, তাই আমি আবার করলাম কি, আমার চলপল্লি আসে এগুলো সব উল্টে পাল্টে মানে ক্লিয়ার করে রাখছি, কেউ যেন এই জমিতে না আসে। রায় আসবে, ওরা আসবে না, রায় হবে যাই তাই জমিটা নিবে।
আমরাও যাব না, ওরাও।
আমি।